সম্মানিত সভাপতি, পিরোজপুর ৩ মঠবাড়ি আগামী আসনের প্রিয় নেতা, যাকে ঘিরে আমরা স্বপ্ন দেখেছি, দেখতেছি, মাদক মুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ, স্বৈরাচার মুক্ত সমাজ গঠন করার লক্ষ্যে যাকে নিয়ে আমরা আগামী দিনে মঠবাড়িয়ার ৪,২০,০০০ মানুষ ভাবতেছেন, সেই আমাদের প্রাণপ্রিয় নেতা, মঠবাড়িয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি, পিরোজপুর জেলা বিএনপির অন্যতম সদস্য গাজী ওহিদুজ্জামান জাকির উপস্থিত আছেন। আমার প্রাণপ্রিয় সংগঠন, যাদের সাথে আমাদের ফ্যামিলি বান্ধব, পরিবার বান্ধব, যুবদলের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ, আপনারা যেমনিভাবে আপনাদের পরিবারকে ভালোবেসেছেন বিগত ১৭ বছর, মঠবাড়িয়া উপজেলা যুবদলের নেতৃবৃন্দকে আপনারা সেইভাবে ভালোবেসেছেন। আপনাদের একটি দাবি ছিল, দাবিটা হয়েছে আপনাদের যে প্রাণপ্রিয় নেতা যে হবেন, যার সাথে আপনারা রাজনীতি করবেন, তাকে ঘিরে আপনাদের কিছু মনের প্রশ্ন করবেন, তার সাথে কথা বলবেন, যেটা বিগত দিনে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও আপনারা কেউ বলতে পারেননি। আমি আপনাদের কাছে বলেছিলাম, আমাদের সর্বপ্রথম মঠবাড়িয়া বেয়াদব মুক্ত, দুর্নীতি মুক্ত সমাজ গড়ে তুলতে হলে আমাদের একজন নেতা দরকার। আমরা ভেবে চিনতে আমরা অপেক্ষা করেছি, অবজার্ভ করেছি যে আমাদের ওহিদুজ্জামান জাকিরকে নিয়ে আমরা বিভিন্ন সময় মিটিং করেছি, সাধারণ মানুষের আমরা মতামত দিয়েছি যে একে নিয়ে আগামী দিনে আমাদের মঠবাড়িয়া মানুষের সেবা করা সম্ভব কি সম্ভব না। যেহেতু আপনাদের মাধ্যমে বিভিন্ন পর্যায়ে আমরা ব্যাপক সাড়া পেয়েছি, সেই হিসাবে শর্ট টাইমে আমি আপনাদেরকে বিভিন্নভাবে পিছনে এবং গত পরশুদিন ফোনে কথা বলেছি যে আমরা যার নেতৃত্বে আমরা কাজ করব, অন্তত পক্ষে আপনাদেরকে সে চিনতে হবে, আপনাদের সে ফোন ধরতে হবে, আপনাদের সাথে কথা বলতে হবে, আপনাদের বিপদ আপদে পাশে থাকতে হবে। সে যদি ওয়াদা করে যে আপনাদের বিপদ আপদ সুবিধা অসুবিধায় আপনাদের পাশে থাকবে, আপনারা কি তার সাথে থাকবেন? সবাই হাত জায়গায় বলে, আপনারা কি সবাই থাকবেন? আমরা এসেছি, আপনারা এসেছেন, আপনাদের মনের কথা বলার জন্য এসেছেন অন্য কিছু? আমি কোনো রাজনৈতিক বক্তৃতা দেব না, যেহেতু এখানে যুবদলের কর্মী সভা। আমরা মঠবাড়ি থেকে কেন এসেছি? অত্যন্ত গোপনীয় সহিত, কারণ আমাদের ভিতরে অনেক নেতা আছে খাই খাই যা দিয়ে ওকে শেষ করতে পারে না। আপনারা দীর্ঘ ১৭টি বছর স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আন্দোলনের সময় না খেয়ে না খেয়ে আপনারা ঘরে খাবারের চাল বিক্রি করে, সুপারি বিক্রি করে আপনারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন, আমরা মামলায় হাজিরা দিয়েছেন। হয়তো আমাদের প্রিয় নেতা সেটা জানে না, কারণ সে পর্দার আড়াল থেকে মঠবাড়িয়া বিএনপিকে সব সময় সহযোগিতা করে গেছেন। যেমন আমাদের বিগত দিনে যারা নেতৃবৃন্দ ছিল, A to Z কারো নাম বলে ছোট করতে চাই না, সবাইকে সব রকম সহযোগিতা করেছে। কিন্তু সে দেখেছে কি যে কোনো লাভ হয় না। সেক্ষেত্রে আমরা কতিপয় সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের যুবদলের সাবেক আহ্বায়ক আবু বকর সিদ্দিক বাদল সদস্য সচিব, তার সাথে পরামর্শ করে আমাদের ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ, ছাত্রদল নেতৃবৃন্দ, আমাদের যারা বিশেষ যারা বন্ধু তাদের নেতৃবৃন্দ, আমরা জাকির ভাইয়ের সাথে আমরা ওয়াদা সাথে আলোচনা করে মঠবাড়ি নিয়ে কি করা যায় আমরা ভেবেছি। সে বলেছে আমার কোনো আশা নাই, কিন্তু আপনাদের ভিতর থেকে আপনার নেতৃত্ব তৈরি করেন। আমরা দেখেছি আমাদের ভিতর থেকে নেতৃত্ব তৈরি করতে গেলে আমরা ওই জায়গায় যে আমরা ফাইট দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। মঠবাড়িয়া মাটি এবং মানুষ আপনাকে চাচ্ছে। আপনি ইতিমধ্যেই মঠবাড়িয়া 11 ইউনিয়নে সাড়া জোগানো মতন একটা অবস্থান তৈরি করেছেন, কিন্তু আপনার একটু প্রচারের দরকার। যেমনি ভাবে বিগত দিনে যুবদল প্রতিটা নির্বাচনে সৈনিকের মতন পাহারা দিয়েছেন, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন, যতগুলো নির্বাচন রুহুল আমিন দুলালের সবগুলো যুবদল করেছে। আমি আপনার কাছে আমার উদাত্ত আহ্বান, 11 ইউনিয়ন যুবদলের সন্তান হিসাবে, ভাই হিসাবে আপনি এই অভিভাবকের দায়িত্ব পালন করবেন। তারা অবহেলিত, কারণ এখানে আমাদের যুবদলের নেতৃবৃন্দ আছেন, কেউ সেন্ট্রালে আছে, কেউ জেলায় আছে, কেউ বিএনপিতে আছে, বিভিন্ন পর্যায়ে আছে। তারা বিভিন্ন রকমের তাদেরকে বিভিন্ন লোকজনকে অর্থের প্রলোভন দেখিয়েছে। আমাদের যারা এখানে নেতৃবৃন্দ আছেন, একটি লোকও অর্থের জন্য বিপদগামী হয়নি। সে কারণে আমি আপনার কাছে, আপনার মঠবাড়িয়া মাটি মানুষের নেতা হিসেবে আপনার কাছে আমার আকুল আবেদন, এইখানে যুবদলের নেতৃবৃন্দ যারা আছে, এদের কি চাহিদা? এরা হয়তো কোনো যুবদলের নেতৃবৃন্দ আছেন, তারা বিএনপিতে যাবেন, কেউ আছেন যুবদলের বিভিন্ন জায়গায় ফাইট করবেন, বিভিন্ন পদে অংশগ্রহণ করবেন। তারা এখানে যারা উপস্থিত আছেন, আমার জানা মতে একটি যুবদলের নেতৃবৃন্দ মাদকের সাথে জড়িত নাই। আছে এখানে আছে যারা মাদকের সাথে জড়িত আছে এখানে আমাদের সাথে নাই। যারা মাদকের সাথে জড়িত আছে তারা অন্য লাইনে কিছু নেতৃবৃন্দ আছে, সেটাও মুশকিল। তাই আমি আপনার কাছে মঠবাড়িয়ার অভিভাবক হিসাবে, মঠবাড়িয়া উপজেলা যুবদলের নেতৃবৃন্দের অভিভাবক হিসাবে আপনার কাছে আমার আবেদন, 1 নম্বর থেকে 11 নম্বর উপজেলার যুবদলের নেতৃবৃন্দ হয়তো আপনাদের কাছে কিছু কথা বলবে, একটু আপনার শুনতে হবে। পরিশেষে আপনি একটি সুন্দর সমাধান দিবেন। সেই সমাধানের পরিপ্রেক্ষিতে আজ থেকে আমরা 11টি ইউনিয়নে আমরা আপনি প্রহরী হিসাবে, শহীদ জিয়ার সৈনিক হিসাবে আগামী দিনে মঠবাড়িয়া ধানের শীষ ঠিক যেভাবে উপহার দেওয়া যায় সেই ব্যবস্থা করব, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।